দৌড়ু কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, আর ভাল লাগে না এত দাঁড়ায় থাকতারে।
আচ্ছা, সালাম আলাইকুম স্যার। স্যার আসছেন?
ওয়ালাইকুম সালাম।
জি স্যার, স্যার স্যার টাকাটা দেন, টাকাটা দেন।
তোমার তো দেরি ক্যা?
স্যার ওই অফিসে একটু ঝামেলা না, বুঝেন না, দেন টাকাটা দেন।
আর অ্যাডভান্স কি টাকা দিব আগে?
আরে স্যার আপনি তো বুঝতেছেন না অ্যাডভান্স কিসের, আপনার নাম বললে তো অফিস থেকে কিস্তি দিবে না, তাই আমি প্ল্যান কইরা আমার এক বন্ধুরে দিয়া আমি লোনটা পাস করাইছি আপনার জন্য।
ও, তোমার মাথায় বুদ্ধি আছে, ভালো ভালো ছেলে, ভালো ছেলে, গুড বয়।
জি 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 স্যার, জি স্যার দেন টাকাটা দেন স্যার।
এই ধরো টাকা, পুরো এক লাখ আছে।
স্যার পুরো এক লাখ আছে তো? ঠিক আছে স্যার, তাহলে আপনি এখানে দুই মিনিট ওয়েট করেন, আমি দশ মিনিটের মধ্যে আবার ব্যাক করতেছি।
আচ্ছা যাও,
আর থাকেন আপনি, আসতেছি আমি।
আচ্ছা তাড়াতাড়ি আয়া পড়ো।
ঠিক আছে স্যার। স্যার, ও স্যার,
কি রে এ ছোট মগুয়া, তুই এই বেডিং পত্র লইয়া সরছ কই? হুম, আর তোর তো এখন পর্যন্ত ট্রেনিং শেষ হয় নাই।
স্যার সেদিন কাজে আপনি মোর একটা দায়িত্ব দিলেন ডাকাত সাহেবের বাড়ি, মুই তো হেইটা উড়ে লুয়ে আইছি। তা ঘটনা হয়েছে কি স্যার,
रुको जरा।
এই যে আপনার টাহা আর অতি জরুরি মোরে অন্য কোনো শাখায় ট্রান্সফার দেন, দিলে দেন, না দিলে মুই এই যে বেডিং পত্র লইয়া মুই মোর মতন ছুটলাম, মুই আর এনে চাকরি করবো না, মোর এনে থাকা সম্ভব না। স্যার শালাই যে ডাহাইতে ডাহাই দত্তালে বিন্দাই দিবে, তাই বাচ্চা থাকলে বহু চাকরি করতার মু। আমি গেলাম।
শালায় কামড়া হচ্ছে কি? হ্যাঁ, ডাহাইতের বাড়ি তোর টাহা লই আইছি। ওমর খোদা, ওসবান আল্লাহ, যেহেনে মোরা দুইজনে পলাইয়া চলে আইছি নদীর গান ঠাং আতরাই বাতরাইয়া, আর মাউয়ার বই করছি কি, টাহা লইয়া গেছে, খাইছে, মোরে তো হদ্দেছে। ও ওই স্যার, স্যার আসসালামু আলাইকুম স্যার, আপনার স্যার স্যার আপনার ওটিপি মোটিপি সব পরে স্যার, আপনার কিস্তি মিস্তি বাদ দেন স্যার। স্যার এখন স্যার মোর সমস্যা হয়েছে স্যার, মোরে একটু স্যার এইখান থেকে একটু ট্রান্সফার দেন স্যার। বান্দরবন ইন্দরবন স্যার, পৃথিবীর যে কোনো জায়গায় জঙ্গলের মধ্যেও দেন স্যার, সমস্যা হইবে না, কিন্তু স্যার মোকে এইখান থেকে একটু ট্রান্সফার করেন স্যার। আর স্যার ওই যে মোগ ওই যে ছোটটা পোলা আছে না, যেটা যেটা যে জায়গায় ট্রেনিং এ দিয়েছিলেন স্যার, ওইটারে একটু স্যার ট্রান্সফার কইরা দেন স্যার। স্যার মুই এই জায়গায় চাকরি করতে পারবো না স্যার, আগে তো মোর জীবন। জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার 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 আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ উনি বাদ দইবেন তো, নাইলে মোর জীবনটা।
ওই এই তোগুলো ওই যে কুর্তি বান্দর গেছে, কুর্তি বান্দর কই? ওই কুর্তি বান্দরে এক লাখ টাকা লয়েছে আজকে আমার থেকে।
কোনটা? ওই যে শাওন?
শাওন ফাওন আমি জানি না, ওই কুর্তি বান্দর।
আয় হায়, আমনে যে ডাহাইতে ডাহাই, আমনের মতন মানুষের এক লাখ খেয়ে লাইছে, কামটা করছে কি শালায়? ও তো হেদিনই পলাইছে মিয়া।
মারা খাইয়ে গেলাম নাকি?